কমিউনিটি ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। কমিউনিটি ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় 25 aug 2024, এই তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার আগে প্রথমে আমি সামারিটি তুলে ধরছি। প্রতিষ্ঠানের নাম কমিউনিটি ব্যাংক বাংলাদেশ PLC, পদের নাম procurement compliance and bill processing, বিভাগের নাম জেনারেল সার্ভিস ডিভিশন, সর্বমোট পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 4 থেকে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনার মাধ্যমে, তার মানে যে কোনো বয়সে কিন্তু আবেদন করতে পারছেন। অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছেই। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 12 আগস্ট 2024, আবেদনের শেষ সময় 25 আগস্ট 2024। এছাড়া কমিউনিটি ব্যাংকের পুরো সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন, চাকরির সারসংক্ষেপ রয়েছে। সেই সাথে আমি প্রয়োজনীয় বিষয়গুলো তুলে ধরছি। এখানে মাস্টার্স পাস থাকতে হবে, অভিজ্ঞতা 4 থেকে 6 বছর, শিল্পক্ষেত্র ব্যাংক, এবং সেই সাথে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু দেখতে পাচ্ছেন। এখানে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন। এবং এছাড়াও যে বিষয়টি বলবো, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। তো সবশেষে আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনের শেষ সময় 25 আগস্ট 2024। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।